এটা কিন্তু যে সে মেলা নয়, এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মেলা। আজ থেকে 300-400 বছর আগে স্টার্ট হওয়া একটা মেলা। সবার মুখ চলে এসছে।
ওটা এসেছিলো, তুমি যেটা সাবস্ক্রাইব করলে ওটা তোমারই চ্যানেল তো?
হ্যাঁ, ওটা আমারই তো চ্যানেল। তাহলে তুই চাইছিস কেন বাবার সঙ্গে কাজ করবি তো? পড়াশোনা করিস, স্কুল যাস না যাস না? বাহ, খুব ভালো। পিছনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই মাজার। আর দেখো, তোমাদেরকে এইমাত্র যেটা দেখালাম এটা কিন্তু এটাকে জুয়া খেলা বলে, বুঝতে পেরেছো? আর ওখানে যেটা দেখলাম সেখানে দেখলাম যে একটা বাচ্চা ছেলে জুয়া খেলছে, তাই তো?
এই জায়গার মেলায় তুমি এসেছিলে তো?
হ্যাঁ, আমি এসেছিলাম মেলায়, সেটা দেখেছিস তাই তো? ও আচ্ছা। Welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা আবার বেরিয়ে পড়েছি আবার একটা নতুন মেলা দেখতে। তবে হ্যাঁ, এটা কিন্তু যে সে মেলা নয়, এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মেলা, মানে আজ থেকে 300-400 বছর আগে স্টার্ট হওয়া একটা মেলা। আর এই মেলাটাকে কিন্তু পীর মেলাও বলে। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি শাহবাজারের মেলা দেখতে। শাহবাজার মানে হচ্ছে ধনেখালি ব্লকে, ধনেখালি থানার একটা নামকরা জায়গা, যেখানে আছে একটা পীর, যে পীরের নাম হচ্ছে গোলাম আলী সাহেব। সেই গোলাম আলী সাহেবের একটা pir mela হয়, সেই পীর মেলায় আজকে আমরা দেখতে যাচ্ছি। আর এই মেলার ব্লগ আজ থেকে 2 বছর আগে আমি একটা পোস্ট করেছিলাম, যেটা এখন তোমরা সার্চ করলে আমার মেলাটাই আগে দেখতে পাবে, মানে আমার ব্লগটাই আগে দেখতে পাবে ইউটিউবে যদি সার্চ করো। তো আমি আবারও বেরিয়ে পড়েছি সেই মেলায় দেখতে আর তোমাদেরকে দেখাতে। তো আজকে হচ্ছে ইংরাজির 15 তারিখ, মানে 15ই জানুয়ারি, আর মাঘ মাসের 1 তারিখ। আর এই মেলাটা প্রত্যেক বছর মাঘ মাসের 1 তারিখ থেকেই হয়। এটা অবশ্যই মনে রাখবে, এই মেলাটা মানে এই রকম টাইপের pir mela যত আছে এই মাঘ মাসের 1 তারিখ থেকেই হয়। তো চলো, এইখানে আর বেশি লেট না করে, বেশি দেরি না করে আমরা গিয়ে পৌঁছাই সেই জায়গায় যেখানে চলছে, যেখানে স্টার্ট হয়েছে আজ থেকেই মেলা। আর আমার সঙ্গে রয়েছে এই যে দেখতে পাচ্ছ মোকসেদ, তিনটে চারটে ব্লগ আসবে, তার সেই ব্লগগুলোতে আমার সঙ্গে আছে। তো ওইগুলো আগে করা হয়েছিল, এটা পরে করছি, কিন্তু পোস্ট আমি আগে করছি। সো চলো এখানে লেট না করে, আর আমাদেরকে এখান থেকে যেতে হবে 4-5 মিনিট গেলেই আমরা পেয়ে যাবো মেলা। তো চলো আগে মেলায় গিয়ে পৌঁছ। তো বন্ধুরা ফাইনালি আমরা এসে পৌঁছেছি শাহবাজারের একদম কিন্তু মেলার কাছে। আর এইখানে বাইকের পার্কিং করেছে, এখানে আমরা আমাদের বাইকটাকে পার্কিং করে দিলাম, মানে গ্যারেজে রেখে দিলাম। তো চলো এবার আমরা যাই এখন মেলার দিকে। আর পার্কিং চার্জটা কী নিয়েছে সেটা তোমাদেরকে বলছি, কারণ এক্ষুনি আমাদেরকে দিতে হবে তো সেই জন্য। এই সামনে এইখানে কত দেওয়া হয়ে গেছে? ও 20 টাকা করে। তো চলো। তো বন্ধুরা আমরা কি হয়েছে? আরে আমার কাকা, আমার কাকার মেলা দেখা হয়ে গেল। তো কখন এসেছিলেন? তো এইমাত্র যাকে দেখলে সেটা হচ্ছে আমার কাকা, বুঝলে তো। আমার কাকার মেলা দেখা হয়ে গেল আর আমরা জাস্ট এন্ট্রি করছি। সো আমরা এইমাত্র যে রাস্তাটা, মানে আমাদের পিছনে যে রাস্তাটা রয়েছে, তোমরা চাইলে এই রাস্তাটা দিয়ে এসে প্রবেশ করতে পারবে। মানে এই রাস্তাটা অ্যাকচুয়ালি আসছে তোমার একটা মোড় আছে যেটাকে মদের দোকান বলে, সেই মোড় থেকে তোমাদেরকে নামতে হবে। মানে দশঘড়ায় আগে এসে dasghara থেকে ওই মদের দোকানের মোড়, এবার ওখান থেকে এই রাস্তাটা ধরে তোমরা এখান থেকে এন্ট্রি করতে পারবে। অথবা আরেকটা মেন রোড আছে এখানে আসার, সেটা একদম ডাইরেক্ট dasghara থেকেই এখানে আসছে। সো চলো মেলার ভিতরে যাই। তবে সেরকম ভিড় একটা দেখছি না। আর এইখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি, একটা দারুণ জিনিস যেটা মানে আগে প্রচুর প্রচুর দেখা যেত, এখন সেটা অনেকটা কমে গেছে যদিও। তো সেইটা হচ্ছে এই দেখো এইগুলো, মানে এই যে দেখতে পাচ্ছ কত কাঠ পড়ে রয়েছে। এই যে এই মেলায় কিন্তু মানে আগে প্রচুর প্রচুর কিন্তু কাঠের কাজ হতো, মানে বিভিন্ন রকমের ফার্নিচার, খাট থেকে আরম্ভ করে এভরিথিং এখানে কিন্তু পাওয়া যেত। বাকি এই তো স্টার্টিং। আচ্ছা কাকা, এই কাঠের কাজ মানে এগুলো আরও এখানে আরও বেশি হয়, আগে হতো তো, এখন না এই স্টার্টিং বলে এখন কম দেখাচ্ছে? আচ্ছা আচ্ছা, এখন একটু কমে গেছে তাই তো? হ্যাঁ, তো আমি যেটা বললাম ঠিকই বলেছি, আগে অনেক প্রচুর হতো, এখন একটু কমে গেছে। সো যাই হোক, চলো মেলার ভিতরে যাই আমরা। আর দেখো দেখতে পাচ্ছ চারিদিকে কাজ করছে দাদারা সব। তো আজকে এই মেলার মানে কি বলবো, শুভ উদ্বোধন যাকে বলে, তো আজ থেকে এই মেলা চালু হলো এবং চলবে। মেলাটা কদিন চলে চাচা? মেলাটা কতদিন চলে? 10 দিন। তো এই মেলাটা কিন্তু আগামী 10 দিন চলবে, মানে আজ থেকে স্টার্ট হলো, আগামী 10 দিন কিন্তু এই মেলাটা চলবে। বাকি চলো আর কি ফ্যাক্ট আছে এখানে সেটা আমরা ঘুরে আজকে দেখব। এগুলো কি সেই ইয়ে তো জাল, তো মাছ ধরা জাল, তো কালারিং কালারিং জাল, দেখ জালগুলো হেভি লাগছে।
দেখো আমি এখন একটা ঘাটে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখতে পাচ্ছ এই ঘাটটায় আমি দাঁড়িয়ে রয়েছি। এই ঘাটটা নিয়ে বহু কিছু ব্যাপার আছে, মানে ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। তো সেই ফ্যাক্টটা কি আমি তোমাদেরকে একটু বলি। অ্যাকচুয়ালি এইখানে প্রচুর মানে মহিলা, বিশেষ করে মহিলা যারা, তারা মানত করে এবং এই ঘাটে এসে কিন্তু তারা স্নান করে, বুঝতে পারছো? তো সেই জন্য এখানে একটা ভালো ঘাট করা রয়েছে। আর এর পিছনে কি কারণ রয়েছে সেটা আমি তোমাদেরকে বলি। আসলে যাদের মানে যে মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা এইখানে যে পীর রয়েছে সেই পীরের কাছে মান্যত করে। মান্যত করার পর যারা সফল হয়, যাদের মনের সাধনা পূর্ণ হয়, তারা কিন্তু এইখানে এসে তাদের সেই মান্যত কমপ্লিট করতে হয়, মানে পূর্ণ, মানে কি বলবো, হাজির তাজুর দিতে হয়, অনেক কিছু ব্যাপার আছে, সিন্নি টিন্নি দিতে হয়। বা সেটা, আর সেটা পাওয়ার আগে এখানে কিন্তু আগে সিন্নি ভাসাতে হয়, মানে এই পুকুরের ওই দিক থেকে ওই দিক থেকে ভাসাতে হয়। এবং এইখানে এসে তারা দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা, হাত মেলে দাঁড়িয়ে থাকে, অনেকের হাতে এসে ওঠে, এরকম একটা ফ্যাক্ট আছে। তো এখন যদিও সেরকম কিছু হচ্ছে না, নাহলে আমি তোমাদেরকে লাইভ দেখাতাম। তো এটা আদার্স টাইমে বেশিরভাগ ক্ষেত্রে হয়, মানে শুক্রবার বা এরকম দিনে হয়। তো এইরকম একটা ব্যাপার আছে। আর বিশেষ করে সেইটাকে উপলক্ষ করেই কিন্তু এইখানের এই মেলাটা চালু হয়েছে, বুঝতে পারছো? আর একটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু সহায়তা কেন্দ্রও রয়েছে, পুলিশের সহায়তা কেন্দ্র। বাকি কোনো রকম কিছু সমস্যা বা কোনো কিছু প্রয়োজন হলে তোমরা ডাইরেক্ট এসে কিন্তু এখানে যোগাযোগ করতে পারবে। আর এই সহায়তা কেন্দ্রটা রয়েছে একদম কিন্তু এই ঘাটের পাশেই। আর ঘাট মানে এখানে একটাই ঘাট, তাহলে আইডেন্টিফাই করতে কোনো রকম কিন্তু সমস্যা হবে না। সো চলো এবার আমরা তোমাদেরকে নিয়ে যাব সেই জায়গায়, মানে যেখানে রয়েছে মাজারটা। মানে আমি তোমাদেরকে বললাম না যে এখানে একটা পীর আছে, সেই গোলাম আলী সাহেবের মাজার। তো আমার সামনে সোজা একদম যেটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে মাজার। আমি তোমাদেরকে মাজারের কাছেই নিয়ে যাব, নিয়ে গিয়েও দেখাবো। তো তার আগে চলো আমরা এখানের দুদিকের যে দোকান পসার লেগেছে সেগুলো আমরা একটু দেখে নিই।
চাইছিস কেন? তুই তো পড়াশোনা করি, বাড়িতে কে আছে তোর? কি করে বাবা, কি করে? হ্যাঁ, তাহলে তুই চাইছিস কেন? বাবার সঙ্গে কাজ করবি তো, তোর স্বভাবটাই খারাপ হয়ে যাবে বুঝলি তো। পড়াশোনা করিস, স্কুল যাস না যাস না? বাহ, খুব ভালো। পিছনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই মাজার, বুঝতে পারছো? আর এই মাজারেই মানে এই মাজারের মধ্যেই আছে মানে সমাধি আছে, সেই গোলাম আলী পীরের সমাধি আছে, বুঝতে পারছো? আর সেই তেনাকেই উপলক্ষ করে কিন্তু এইখানের মেলা স্টার্ট হয়েছে। এই গোলাম আলী সাহেবকে নিয়ে একটা বিশাল ফ্যাক্টও আছে, যে ফ্যাক্টটা আমাদের অনেকেরই অজানা। সেই ফ্যাক্টটা আসলে কি, এইখানে একটা কুয়া ছিল, সেই কুয়াতে মানে এক মহিলার একটা বাচ্চা পড়ে যায়। সেই বাচ্চাকে পেয়েছিল অনেক দিন পরে, মানে সেই মহিলা এসে অনেক দিন কাঁদা কাটার পরে পরে সেই বাচ্চাকে পেয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। IND intro vlog, IND intro vlog. সেই বাচ্চাকে পেয়েছিল এখান থেকেই মানে, এবং জীবিত। তো সেখান থেকেই তখন থেকেই চালু হয়েছিল এই প্রথাটা। আর এনার নামের শেষে আছে কেরমানি। কেরমানি হচ্ছে মানে অ্যাকচুয়ালি কেরমানি মানে কেরমা একটা জায়গার নাম হচ্ছে, ইরানের একটা জায়গার নাম হচ্ছে কেরমান, আর সেই কেরমান থেকেই এনাকে বলা হয় কেরমানি, ওই জন্যই এনার নাম হয়েছে গোলাম আলী কিরমানি। সো চলো এবার আমরা মেলাটা ঘুরে দেখব। বলো, আমার ইউটিউব চ্যানেলের নাম IND intro vlog. হ্যাঁ দেখো, এই যে আমি এখন যেখানটা রয়েছি মানে পিছনে দেখতে পাবে অনেকগুলো চালা করা রয়েছে। হ্যাঁ দেখো, আমার দুদিকে অনেকগুলো চালা করা রয়েছে এবং তার সঙ্গে এখানে কিন্তু দেখো চুলোও রয়েছে। এই যে চুলো, আসলে যারা মানত করে তারা এইখানে এসে তাদেরকে মানে রান্না বান্না করে এখানকার অনেক মানুষ থাকে, ঠিক আছে, তাদেরকে খাওয়াতে হয়, মানে তারা ফ্যামিলি নিয়ে আসে এবং এইখানকারের অনেক মানুষ আছে, সবাই মিলে কিন্তু এখানে একবেলা এসে খাওয়া দাওয়া করতে হয় যারা মানত করে। আর মানত করার পরে যদি মনোকামনা পূর্ণ হয় বা মানে মানত করলেই পূর্ণ হোক আর নাই হোক সেটা ঠিক আমার জানা নেই, তবে এইখানে আসে এবং এই জায়গায় এসে যে কোনো একটা ডেটে, শুক্রবার বা রবিবার বা এরকম একটা ডেট আছে, সেই ডেটে এসে এখানে রান্না বান্না করে খাওয়া হয়, খাওয়া দাওয়া করে। আর ওখানে গিয়ে মানে পীরের কাছে গিয়ে, তো এখানে খাওয়া দাওয়ার সাথে সাথে বাকি ওখানে পীরের কাছে গিয়ে কিন্তু মানে মান্যত করে। তো যাই হোক, এটাই হচ্ছে সেই জায়গা। এখন দোকান প্রসাদ হয়ে গেছে, মানে তোমরা যদি মেলায় আসো এমনিতে এই চালাগুলোকে দেখতে পাবে না, চালাগুলো আড়াল হয়ে গেছে, কিন্তু এমনি টাইমে এলে একদম পরিষ্কার ফাঁকা জায়গা দেখতে পাবে। তো চলো বাকি মেলাটা আমরা ঘুরে দেখি।
দেখো এই ঐতিহ্যবাহী মেলাটির ভালো কিন্তু জনপ্রিয়তা আছে, মানে আজ থেকে শুরু হয়েছে তাই মানুষজন একটু কম দেখতে পাচ্ছ, বাকি এমনি দু একদিন পর থেকে এলে বিশেষ করে ছুটির দিনগুলো কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা খুব একটা ভিড় না হলেও বাকি আদার্স দিনে কিন্তু এখানে প্রচুর প্রচুর ভিড় হয়। কারণ এর আগে আমরা এসেছি এবং এসে ঘুরেছি, দেখেছি এই মেলায় কিন্তু প্রচুর ভিড় হয় আর প্রচুর প্রচুর কিন্তু দোকান প্রসাদও হয়। আর দেখো আমার চতুর্দিকে যদি দেখো প্রচুর কিন্তু দোকান দেখতে পাবে, দেখতে পাচ্ছ। এবং এরিয়াটাও কিন্তু অনেকটা বড়, মানে পুরো এরিয়াটা ভিড় যদি থাকে পুরো এরিয়াটা ঘুরে শেষ করতে অনেক সময় লাগে। তো আমি যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখাবো এবং তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে দেবো যে ঠিক মেলাটা কত বড়। দেখতে পাচ্ছ কত দোকান রয়েছে। তো দেখতে পাচ্ছ মানে আমার দুদিকে কিন্তু প্রচুর দোকান রয়েছে এবং শুধু তাই নয়, এই ওইদিকেও কিন্তু আরও অনেক দোকান আছে। আমি চলো ওই দিকটাও তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি।
বড় বইটা চলবে না বললো স্যার, ঠিক আছে?
দেখতে পাচ্ছ কত দোকান রয়েছে এখানে, কিন্তু প্রচুর দোকান বসে প্রচুর, এবং অনেক দূর দূর থেকে লোক আসে এই মেলায়। আর এর আগে আমার যে ব্লগটা পোস্ট করেছিলাম, মানে আজ থেকে 2 বছর আগে, সেই ব্লগটা কিন্তু অনেক মানুষ, মানে অনেক মানুষ দেখেছে আমার সেই ব্লগটা। কেন ভিডিও করলে হবে না কেন? ওই আর কি করছে, যাই হোক। তো দেখতে পাচ্ছ কত দোকান হয়েছে, প্রচুর কিন্তু এখানে দোকান হয়। চলো বাকি এখানে কিন্তু অনেক রকমের দোলনাও কিন্তু লাগে, সেগুলো আমি তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। একদমই হালকা না। তো আমরা মানে যেদিকে পীরের মাজারটা রয়েছে তার আমরা অপোজিটে চলে এসেছি, অপোজিট সাইডে যেদিকে এই মেলার দোলনাগুলো লেগেছে। আর এই দেখো জাস্ট দেখো, মানে মোটামুটি এদিকটা লোকজন রয়েছে মোটামুটি। সো চলো আমি তোমাদেরকে ওইখানটা নিয়ে যাব যেখানে বিভিন্ন রকমের দোলনা রয়েছে, বাকি আর কি আছে সেটা দেখবো। কি চলে এসো চলে এসো, welcome welcome, always welcome.
কোথায় বাড়ি তোমাদের?
রাজার পাড়।
কোথায়?
রাজার পাড়।
রাজারপাড় মানে কোন থানা? dhaniakhali? ও আচ্ছা, এখানে কাছেই। আচ্ছা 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 আচ্ছা। ও মানে নামটা আমি মানে প্রথম শুনলাম তো, ওই জন্য আমি বুঝতে পারিনি। হুম হুম, ব্লগই করছি তো আর কি করবো, তোরা তো দেখতেই পাচ্ছিস।
প্রথম এসে না, এর আগে পরে এসেছিলে? চ্যানেলের নাম কি?
সবার মুখ চলে এসছে।
ওটা এসেছিলো, তুমি যেটা সাবস্ক্রাইব করলে ওটা তোমারই চ্যানেল তো?
হ্যাঁ, ওটা আমারই তো চ্যানেল। দেখতে পাচ্ছ কত মানে আমার ফ্যান দেখছো তো?
রাজা হাসছে।
কি নাম তোমার?
রাজ। হ্যাঁ, ও এসে গেছে। এই জায়গার মেলায় তুমি এসেছিলে তো?
হ্যাঁ, আমি এসেছিলাম মেলায়, সেটা দেখেছিস তাই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। তো চলো আমি এবার কিন্তু সেই সাইডেই চলে এসেছি যেদিকে দোলনা লেগেছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, এখানে মোট চারটে দোলনা লেগেছে, বুঝতে পেরেছো? আমি তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এবং তার সাথে সাথে আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু সাইকেল গ্যারেজও রয়েছে। মানে আমার ওই দিকটাতে দেখতে পাচ্ছ সাইকেল গ্যারেজ রয়েছে, আর এই দেখো এইদিকে একটা দোলনা রয়েছে, আর এইখানে দুটো রয়েছে, এবং তার পাশে আর একটা রয়েছে। মানে অ্যাকচুয়ালি এইখানে এই দোলনাগুলোই বিশেষ করে লাগে, মানে লাগানো হয়। তো আর এই দিক দিয়ে আমার মনে হচ্ছে একটা এন্ট্রেন্স রয়েছে, তার কারণে এইখানে একটা সাইকেল গ্যারেজ রয়েছে। আমি তোমাদেরকে দেখাবো, একবার দেখাচ্ছি যে এন্ট্রেন্স আছে কি না। হ্যাঁ, আমি একটা দেখতে পাচ্ছি, এইখান দিয়েও একটা কিন্তু রাস্তা রয়েছে, মানে যেটা মেন রাস্তা, সেই মেন রাস্তাটা কিন্তু এসে এই জায়গাটাতেই মানে এইখান দিয়েই প্রবেশ করছে মেলাতে। তার কারণে এইখানেও আর একটা সাইকেল গ্যারেজ রয়েছে। এই দেখো আমার এই সাইডে যদি দেখো তাহলে ওই দূরে ওই যে দেখতে পাচ্ছ একটা রাস্তা রয়েছে, আর ওই রাস্তা মানে ওইটা দিয়েও এই মেলায় কিন্তু প্রবেশ করা যাবে। আর তার পাশেই রয়েছে এখানে একটা সাইকেল গ্যারেজ। আর আমি একবার ভালো করে তোমাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখো তোমাদেরকে এইমাত্র যেটা দেখালাম, এটা কিন্তু এটাকে জুয়া খেলা বলে, বুঝতে পেরেছো? আর ওখানে যেটা দেখলাম সেখানে দেখলাম যে একটা বাচ্চা ছেলে জুয়া খেলছে, তাই তো? ওটাই দেখলি তো? বুঝতে পারছো আজকাল বাচ্চা ছেলেদেরও মানে জুয়া খেলার ঝোঁক হয়ে গেছে। যাই হোক, এই অভ্যাসটা কিন্তু খুব বাজে জিনিস, তো এটা থেকে দূরে থাকবে যতটা ততটাই বেস্ট আমার মনে হয়। বাকি যে যার নিজের নিজের ব্যাপার কি।
হ্যাঁ, আর এইরকম মেলায় মানে এইসব জিনিসগুলো করাটা উচিত নয়, আমিও এটাই মনে করি। তো যাই হোক, বাকি মানে কর্তৃপক্ষর ব্যাপার, কি রাখবে কি রাখবে না, কি চলবে কি চলবে না। তো যাই হোক, আমরা এটাকে সাপোর্ট করি না। আর মানে আমি জাস্ট তোমাদেরকে একবার দেখালাম, অ্যাকচুয়ালি আমি মানে দেখাতামও না, তবে আমার এটা ঠিক নয় মনে হলো, সেই জন্য আমি জাস্ট দেখালাম তোমাদেরকে। তো আমরা যেখান থেকে প্রবেশ করেছিলাম এখন আমরা আবার সেই দিকেই যাচ্ছি। আমি সেই জায়গাটায় গেলে তাহলে তোমরা বুঝতে পারবে। তো আমি এখন সেই দিকটাতেই যাচ্ছি, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইদিকেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, মাঝখানটা রয়েছে।
না আমাকে না,
হ্যাঁ দাদা এসে গেছে। দাদা কোথায় বাড়ি?
আমার পাড়া সামনে বাড়ি।
পাড়াম্বো। পাড়াম্বো জানি, হ্যাঁ ব্লগার, হ্যাঁ আমার বাড়ি।
গোলাকার নাকি? বাড়ি কোথায়?
তো যেটা বলছিলাম, এর মাঝখানে রয়েছে একটা বাঁশ বাগান, আর তার চতুর্দিকে কিন্তু মানে সার্কেল করে দোকানগুলো বসেছে। আর এইদিকে আমি আমার আরেক দিকে চলে এসেছি। আর দেখো এইদিকেও কিন্তু প্রচুর প্রচুর দোকান রয়েছে, দেখতে পাচ্ছ আমার পিছনে দেখতে পাচ্ছ কত দোকান রয়েছে, জাস্ট দেখো। আর দেখো মানে এই মেলার এরিয়াটা কিন্তু অনেক বড়, বুঝলে তো, এখানে প্রচুর দোকান বসে, কারণ এটা একটা ঐতিহ্যবাহী মেলা এবং অনেক পুরানো মেলা, তো তার কারণে এখানে কিন্তু দোকান প্রচুর হয়, দেখতে পাচ্ছ তো। ঠিক আছে, আছে আছে, ওকে ওকে। তো চলো এইখান দিয়ে আমি একবার বেরিয়ে যাব, আর বেরিয়ে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো যে এই মেলায় মানে এরিয়াটা কতটা।
আরো নিন ফুটির সেট নিন 20 টাকায়, বেল্টের সেট নিন 20 টাকায়।
Yes yes yes. তো এই হচ্ছে সেই শাহবাজারের মেলা, যে মেলা আজ তোমরা আমার ব্লগে দেখছো। তো আমি এখন একদম সেইখানে চলে এসেছি যেখান দিয়ে আমি এই মেলায় প্রবেশ করেছিলাম। বাকি তোমরা বুঝতে পারলে মেলার এরিয়াটা কত বড়, বিশাল এরিয়া কিন্তু মেলাটার। এই দেখো আমি একদম সেইখানে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে আমি কিন্তু এই মেলায় প্রবেশ করলাম। আর আমি এইখান দিয়ে এই মেলার ভিতরে গেছিলাম এবং ঘুরে মানে গোল সার্কেল করে ঘুরে আবার আমি সেই জায়গাটাতেই এলাম। তো বুঝতে পারলে মেলার এরিয়াটা কত বড়। বাকি যারা এই মেলায় এসেছো আগে তারা তো জানোই। তো যাই হোক, একটা জিনিস হচ্ছে কি, মানে মেলায় এলে সবথেকে বড় কথা প্রচুর প্রচুর কিন্তু লোকজন দেখতে পাওয়া যায় এবং অনেকে আমাদের সঙ্গে যেতে কথা বলে, তাই তো? এটাই ভালো লাগে তো আমাদের, মানে লোকজন যখন যেতে আমাদের সঙ্গে কথা বলে আমার এটাই ভালো লাগে।
দেখো, আমি তোমাদেরকে এইমাত্র জাস্ট যেগুলো দেখালাম, মানে যে বিভিন্ন রকমের কারিগরি রয়েছে, যেসব হাতের কাজ রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ বাঁশের ওপর তৈরি করা, মানে বাঁশ থেকে বাঁশকে ফাটিয়ে বিভিন্ন রকমভাবে চাঁচাছোলা করে এগুলোকে তৈরি করা। এবং কত কি আইটেমস রয়েছে দেখছো তো, সবই কিন্তু এগুলো বাঁশের তৈরি। তো বন্ধুরা, আজকে আমাদের শাহবাজারের মেলা দেখা হলো, আর আজকের প্রথম দিন ছিল, মেলায় খুব একটা সেরকম ভিড় দেখলাম না। বাকি চাচি, ভিড় কেমন হয়, মানে কোন দিন বেশি ভিড় হয় সব থেকে?
কালকে বৃহস্পতিবার ভিড় হবে।
কালকে বেশি। আচ্ছা, তার মানে আগামীকাল সেকেন্ড ডে হবে মেলার, আর সেকেন্ড দিন কালকে বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবার বলছে ভিড়টা বেশি হয়, মানে এখানে দিন হিসাবে ভিড়টা ইয়ে হয় না,
কালকে সকাল থেকে ভিড়টা হবে।
কালকে সকাল থেকেই।
কালকে সকাল থেকে একদম রাত 11টা,
আর এমনি নর্মালি কটা পর্যন্ত হয় মেলা এখানে?
11টা অবধি।
11টা পর্যন্ত হয়।
হ্যাঁ,
ও, আর ভিড়টা কোন সময় সব থেকে বেশি হয়?
ওই সকাল থেকে সমস্ত ভিড়টা।
সকাল থেকেই, একদম মানে সন্ধ্যা রাত্রির পর্যন্ত।
হ্যাঁ, না আজকে প্রথম মেলা তো।
তো এই যে চাচাজির সঙ্গে কথা বললাম দেখলে তো, মানে আজকে প্রথম দিন, আজকে ভিড় সেরকম তো আমরা দেখলাম না, মোটামুটি ভিড় ছিল। তো আগামীকাল ভিড়টা হবে বলছে। তো যাই হোক, এটা একটা ঐতিহ্যবাহী মেলা, বহুত দিন ধরে, বহুত বছর ধরে হয়ে আসছে, এবং এই মেলায় কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ আসে। তো যাই হোক, তোমরাও আসবে, বেশ ভালোই তো দেখলে মেলা, কেমন লাগলো অবশ্যই বলবে। তো আমার এই ভিডিও আজকে এখানেই শেষ হচ্ছে, আবার দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।